সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগতম জানাই। তো আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি প্রত্যেক দিনের মতন। অবশ্য প্রত্যেক দিনের রেসিপি নয়, সব রকম মিশিয়ে তোমাদেরকে ব্লগ দিই। তো আজকে মেয়েদের মেয়েদের ফেভারিট ফেভারিট হচ্ছে আলুর চপ। আলুর চপ মেয়েদের খুব ফেভারিট। তো আলুর চপ কীভাবে তৈরি করা হয় তোমাদেরকে খুব সহজ উপকরণে দেখাবো। তো চলো ঝটপট আর কথা না বলে রেসিপিটা কী কী উপকরণ দিচ্ছি তোমাদেরকে বলেই ফেলি। তো গোটা গোটা আলুকে আমি প্রেশারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর একটা থালায় পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো আর গ্রাইন্ডারে আদা রসুনকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো থালায় দেখো পেস্ট করা আদা রসুন আর কুচানো লঙ্কা, কুচানো পেঁয়াজ আর সেদ্ধ করা আলুগুলোকে ভালো করে হাতে ফাটিয়ে নিচ্ছি। তো ভীষণ গরম থাকায় আমি হাতে ঠিক করে পিষতে পারছি না, তার জন্য আমি একটা ছোট্ট গ্লাস নিয়েছি আর গ্লাসে ভালো করে ঠেসে দিচ্ছি যাতে আলুটা একেবারে নরম, একদমই সফট হয়ে যায়, যাতে দানা দানা না থাকে। ভালো করে মাখিয়ে নিতে হবে, না হলে আলুর চপ তৈরি করতে ভীষণ অসুবিধা হবে। আর এখানে দেখো আমি কিছু গুঁড়ো মশলা ইউজ করেছি, তো সেগুলো তোমাদেরকে ঝটপট বলে দিই। দেখো এখানে আমি জিরা গুঁড়া ইউজ করেছি, আর সঙ্গে গরম মশলা মানে গোলমরিচ, গরম মশলার ভিতরে গোলমরিচ গোলমরিচ ইউজ করেছি। তো আর লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সব রকম দিয়েছি। এবার উপকরণটিকে ভালো করে মিক্সড করে নেব, কারণ এই মশলাটা যদি ঠিকঠাক করে না তৈরি করা হয় তাহলে কিন্তু আলুর চপ রেডি হবে না ঠিক করে। তো এখানে দেখো সর্বোপরি তোমাদেরকে বলি লবণটা দিতে হবে, লবণটা সবসময় সমপরিমাণ ভাবেই দিতে হবে। আর দিয়েছি আমি ধনে গুঁড়ো। তো এই গুঁড়োগুলো তোমরা প্রত্যেকেই বাড়িতে ইউজ করবে, দেখবে আলুর চপ খুব সুন্দর টেস্টিদার একটা আলুর চপ তৈরি হবে। তো আমি সব উপকরণ এখানে দিয়ে দিয়েছি, তোমাদেরকে আরও একবার আমি রিপিট করে দিই কী কী উপকরণ দিয়েছিলাম। তো পেঁয়াজ কুচো দিয়েছি, লঙ্কা কুচো, আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে তাকে, হ্যাঁ সঙ্গে দিয়েছি কি আমি খাবার সোডা। তো এবার আমি তাকে ভালো করে মিক্স করে নেবো। এই যে দেখো বন্ধুরা, আমি খাবার সোডা ইউজ করেছি। তো এবার আমি তাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে আলুটা সফটভাবে একদম মাখানো হয়। এই যে দেখো হাতে করে ভালো করে দানা দানা আলু, অনেক আলু শক্ত, অনেক আলু নরম, অনেক আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, অনেক আলু এক একটা জায়গায় শক্ত আছে। তো তাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে দেখো কড়ায় মশলাটা মারতে, কারণ আদা রসুন গন্ধ থেকে যাবে তো, তো চপটা গিরগিরে ভাব হয়ে যাবে। তার জন্য আমি কড়াইতে সাদা তেল, অল্প করে সাদা তেল দিয়ে ভালো করে মশলাটাকে গরম করে নিচ্ছি, একদম ভালো করে কষে নিয়েছি। আর তার সঙ্গে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা যারা যারা পছন্দ করো তারা অবশ্যই মাস্টলি দিবে, আর যারা পছন্দ করো না তাদের ধনে পাতা দেওয়ার দরকার নেই। অনেকেই তো ধনে পাতা খেয়ে পছন্দ করে না, তো আমার বাড়িতে ধনে পাতা সবাই খুব পছন্দ করে, আর ধনে পাতা সব তরকারিতে আমাদের বাড়িতে খুব সবাই খুব পছন্দ করে। এই যে দেখো ভালো করে আলু দিয়ে মশলাটাকে কষে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধ একেবারেই না থাকে, একেবারে না থাকলেই খুব টেস্ট বেরাবে। তো তার জন্য নিমানো আছে আস্তে আস্তে করে ধীরে ধীরে করে মশলাটাকে নাড়াচাড়া করতে হবে। এরপরে দেখো আর একটা পাত্রে আমি বিস্কুট মানে টোস্ট বিস্কুট না, টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে নিচ্ছি।
শিলনোড়া দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি যাতে একদমই মসৃণ হয়ে যায়। দানা দানা বেশি থাকলে আলুর চপে কিন্তু দানা দানা বেশিভাবেই ভেসে ওঠে, তার জন্য ভালো করে মসৃণ করে নিতে হবে। তো আর একটা পাত্রে আমি বেসন নিয়েছি, যতটা আলুর চপে পরিমাণ মতন বেসন নিতে হবে। যদি তোমাদের বাড়িতে ফ্যামিলি মেম্বার অনেক থাকে তাহলে আলুর পরিমাণও বাড়বে আর বেসনের পরিমাণও বাড়বে, কারণ এখানে বেসনটাই লাগবে। যেহেতু আমাদের বাড়িতে অনেকটাই আলু সেদ্ধ করেছি, আমাদের বাড়িতে অনেকেই খেতে, তার জন্য আমি বেসনের পরিমাণও অনেকটা নিয়েছি। বেসনে দিয়েছি কি হলুদ গুঁড়ো আর লবণ, লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে তাকে জল দিয়ে আমি ভালো করে মিক্সড করছি। আর শক্ত শক্ত তো একেবারেই হবে না, একদমই পাতলা পাতলা হবে। এই যে দেখো ভালো করে আমি ফিটিয়ে নিচ্ছি। ফিটিয়ে নেওয়ার কারণটা হচ্ছে বেসনে দানা দানা থেকে যায়, তার জন্য বেসনকে যতই ফিটবে ততই ভালোভাবে একদমই গলিয়ে যাবে। আর একটা পলিথিনে আমি সাদা তেল ভালো করে ঘষে নিয়েছি যাতে আলুর চপ তৈরি করার সময় ভালো করে তাকে হাতে হাতে ভালো করে গোল গোল করে তাকে একটা আকারে তৈরি করেছি। এই যে দেখো বন্ধুরা, তারপরে আমি ওই যে টোস্ট বিস্কুট গুঁড়ো করেছিলাম তাতেই ভালো করে ডুবিয়ে নিচ্ছি যাতে গায়ের পুরোটা অংশে বিস্কুট গুঁড়াগুলো লেগে যায়। তারপরে আমি যেই যে বেসন ফেটিয়ে তৈরি তৈরি করেছিলাম, তো সেই বেসন ফেটানো একদমই পাতলা পাতলা বেসন ফেটানোতে আমি একদমই ডুবিয়ে নিচ্ছি যাতে আলুর চপের গায়ে পুরো বেসনটা লেগে যায়। আর আগে আমি কড়াইতে তেল ঢেলে দিয়েছি যাতে তেলটা ভালো করে হিট হয়ে যায়, না হলে চপ কিন্তু ঠিকভাবে তৈরি হবে না। তার জন্য কি করতে হবে, কড়াইতে তেলটা দিয়ে ভালো করে একেবারে হিট করে নিতে হবে। এই যে দেখো, এরপর আমি এক এক করে চপগুলো ছাড়তে থাকছি। আর চপগুলো খুব সুন্দর করে একদমই তেলে ভেজে যাচ্ছে, এদিক ওদিক একেবারেই ছড়ায়নি, খুব সুন্দর করে একেবারে দোকানের চপ। এই ফার্স্ট টাইম আমি নিজের হাতে আলুর চপ তৈরি করছি, ভাবিনি এত সুন্দরভাবে আমি তৈরি করতে পারবো, পুরো দোকানের মতন। ভাবছিলাম দোকানে আলুর চপ তৈরি করে কীভাবে, সেরকম কি বাড়িতে আদৌ আমি তৈরি করতে পারবো। এই যে দেখো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গোল গোল করেই তৈরি করেছি আলুর চপ। আমি ভেবেছিলাম একদমই গোল করতে পারবো না, কিন্তু গোলই করেছি। যাই হোক, ফাইনালি আমি গোল তৈরি করেছি। তারপরে আমার বাড়িতে সবাই টমেটো চপ খেতে ভীষণ পছন্দ করে। দোকানে গেলে আলুর চপের সঙ্গে সঙ্গে সবাই, আমার বাড়ির প্রত্যেক মেম্বারই টমেটো চপ খোঁজে। তার জন্য ভাবলাম সকালের একটু টিফিনও হয়ে যাবে, মুড়ি খাওয়াও হয়ে যাবে, টমেটো চপ আর বেগুনি তৈরি করব। বেগুনি যেহেতু আমার মা ভীষণ পছন্দ করে, তার জন্যই এই যে দেখো টমেটোর ভেতরে ওর দানাগুলোকে ভালো করে বের করে দিয়েছি। তারপরে মশলা ঢুকিয়ে তেলে ভাজা শুরু করে দিয়েছি। টমেটো চপ ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগে, যেহেতু টমেটোর মধ্যে জল থাকে, তার জন্য ভাজতে অনেকটাই সময় লাগে।